কাঁকরতলা থানা শাহাপুরে নিখোঁজ যুবকের বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার দুই। অভিযুক্ত দুজনকেই বৃহস্পতিবার dubrajpur আদালতে তোলা হয়। মৃতের স্ত্রী ছবিলা বিবির অভিযোগের ভিত্তিতেই দুজনকে গ্রেপ্তার করে কাঁকরতলা থানার পুলিশ। অভিযুক্ত দুজনের মধ্যে একজন মহিলা, নাম বন্দনা বাগদি, এবং অপরজন বিদ্যুৎ মণ্ডল। মৃত শেখ ইনসানের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল পাশের গ্রামের বাসিন্দা বন্দনা বাগদির। পরকীয়া সম্পর্কের জেরেই খুন, দাবি মৃতের স্ত্রী ছবিলা বিবির। অভিযুক্ত দুজনকেই dubrajpur আদালতে তোলা হলে মহামান্য বিচারক জামিন নামঞ্জুর করে তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আজকে আদালতে বন্দনা বাগদি এবং বিদ্যুৎ মণ্ডল ওরফে ডাকু, এই দুজনকে আদালতে তোলা হয় এবং ওদের বিরুদ্ধে অভিযোগ, গত 6/11/2024 তারিখে কাঁকরতলা থানায় একটা কমপ্লেন হয়। এদের এই দুজন এবং আরও অন্যান্য মানে অনেকে বলে একটা অভিযোগ দায়ের করা হয় যে তারা এই শেখ ইনসান, কাঁকরতলা থানার অন্তর্গত এলাকাধীন অধিবাসী শেখ ইনসানকে হত্যা করে এবং হত্যা করে চক্রান্ত করে হত্যা করে এবং হত্যা করে বস্তাবন্দি অবস্থায় ফেলে দেয় প্রমাণ লোপাট করার জন্য, এই বলে একটা অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে এই বন্দনা বাগদি এবং বিদ্যুৎ মণ্ডল অ্যালায়েস ডাকু, এই দুজনকে রসা গ্রামের এই দুজনকে অ্যারেস্ট করে আজকে আদালতে তোলা হয় এবং আদালতে ওদের যে বেল পেয়ার, সেটাকে বেল পেয়ারটাকে কনসিডার করে রিজেক্ট করা হয় এবং পুলিশের আবেদন মোতাবেক এই দুজনকেই, বন্দনা এবং বিদ্যুৎকে দুজনকেই 7 দিন পুলিশ কাস্টাডির মঞ্জুর করেন।